গোঘাটের কামারপুকুর সিনেমাতলা এলাকায় এক বিজেপি কর্মীর কাঠগোলায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। আগুনে পুড়ে ছাই হয়েছে প্রায় লক্ষাধিক টাকার তালের কাড়ি। তানসার আলী খা নামে ওই বিজেপি কর্মী বলেন, সিনেমাতলা এলাকায় বাড়ির কাছেই তার এই কাঠগোলা রয়েছে। গতকাল রাত্রি একটা থেকে দেড়টার মধ্যে কেউ বা কারা এসে পেট্রোল দিয়ে তিন গাড়ি তালের গাড়িতে আগুন লাগিয়ে পালিয়ে গেছে। এর ফলে প্রায় দেড় লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। শুধুমাত্র বিজেপি করার কারণেই তার সাথে এরকম শত্রুতা করা হচ্ছে। যদি সাহস থাকে তাহলে পেছনে শত্রুতা না করে সামনে এসে করুক।
ছিল বলে কালকে রাত্রেবেলা আমি রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমি ছিলাম জেগে। তারপরে রাত্রেবেলা সকালবেলা উঠে দেখছি তিনটের সময় দেখছি হু হু করে জ্বলছে। আমার তিন গাড়ি মাল ছিল, দেড় লাখ টাকার হবে মাল ছিল, শুধু তাল গাড়ি এইসব জায়লা ফায়লা করে ছিল, সেগুলো সব পেট্রোল দিয়ে, পেট্রোলের বোতল শুদ্ধ পড়ে আছে, সে পেট্রোল দিয়ে ওইটাকে সবকে ধরিয়ে দিয়েছে আমার। আমি কি শুধু একটা বিরোধী দল করছি বলে আমার শুধু অত্যাচার সবসময় হয়েই যাবে না কি ব্যাপার?
কে বা কারা করেছে বল?
কে বা কারা করেছে এটা জানতেই তো পারিনি। যদি সাহস থাকে তাহলে সামনে আসুক না আমার, যদি কারো যদি সাহস থাকে আমার সামনে এসে করুক না, সামনে তো এসে করেনি, এর পেছন থেকে এরম করে করার দরকার কী আছে? সামনে এসে করুক, যদি বাপের বেটা হয়।
প্রায় কত টাকার মাল ছিল?
মিনিমাম দেড় লাখ টাকার উপরে মাল ছিল, তিন গাড়ি মাল ছিল।
কখন
কালকেই নিয়ে এসেছি, খুলে নিয়ে এসেছি, তিন গাড়ি মাল ছিল।
কখন হয়েছে বলে মনে করছেন?
মনে হচ্ছে দেড় দেড় পরে আমি একটা পর্যন্ত ঘরে ছিলাম জেগে, তারপরে আমি আর বুঝতে পারিনি কখন হয়েছে। ওই একটা থেকে দেড় মধ্যে, সে দেড়টের মধ্যে ধরেছে, দু দুটো বোতলে পেট্রোল নিয়েছে, বোতলগুলো পড়ে আছে।
এটা কি ব্যবসার মাল?
এটা হ্যাঁ ব্যবসা, আমি ঘরেই, আমার সামনেই ঘর, ঘরের সামনেই ব্যবসা করি। কী করবো আর কিছু করার তো নাই, একটা ব্যবসা করেও তো খেতে হবে, সেইটাও যদি না করে খেতে দেয় তাহলে আর কিছু করার আছে আমার? আমার আর কিছু করার নাই। তাহলে আমার খারাপ হতেই হবে, যেমন খারাপ ছিল তেমন হতেই হবে আবার।
এই পুলিশ কি এসেছিলো?
হ্যাঁ পুলিশ এসেছিলো, পুলিশ দেখে গেছে।
অভিযোগ করছে?
অভিযোগ আমি করতে যাবো এখন।
এই এই জায়গাটার নাম কি?
এই জায়গাটাতে সিনেমাতলা, কামারপুর।
কামারপুকুর।